তোমার নির্মল খুব সুন্দর।
নাহার বাবু, এই জল দিয়ে তো স্নান করবেন, ওনার ওনার কোনো ক্ষতি হবে না তো? হে ভগবান! নাহার বাবু,
শ্যাম্পু
নাহার বাবু, নাহার বাবু, নাহার বাবু, নাহার বাবু শুনতে কেন পাচ্ছেন না? নাহার বাবু, আমার কথা শুনুন। না, নাহার বাবু, মিউজিক এত জোরে কে চালালো? নাহার বাবু, নাহার বাবু, আমার কথাটা শুনুন। নাহার বাবু,
এ কি, তুমি আমাকে ফেলে দিলে কেন?
অনেকক্ষণ থেকে দেখছি তাথই তাথই করে নেচে বেড়াচ্ছ সব জায়গায়। কিছু তো শয়তানি চলছে তোমার মাথার মধ্যে। বলো, কি করতে চাইছো?
যদি ঠাম্মি জানতে পেরে যায় যে আমার জন্য নাহারের বিপদের আশঙ্কা, আমাকে তো মেরেই ফেলবে তাহলে। ঠাম্মি, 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 আমি কি করব বলো? আমি তো আমার ঘরে বিশ্রাম করছিলাম। আমি আসছি ঠাম্মি।
না, কি লুকোতে চাইছো আমার কাছে তুমি? সত্যি করে বলো, কি করতে চাইছো?
কোনো ব্যাপার না, আমি বললাম তো তোমায়, কোনো ব্যাপার না। ঠাম্মি ছাড়ো আমার হাত।
শ্যাম্পু তো পুরোটাই পড়ে গেল, এটা পরিষ্কার করতে অনেক সময় লেগে যাবে। মিটিংয়ের জন্য অলরেডি লেট হয়ে যাচ্ছে, কি করব? কোনো ব্যাপার নয়, আমি স্নানটা করি, রুহিকে বলে দেবো যাতে সাবধানে চলে।
নাহার বাবু, নাহার বাবু, আমার কথাটা শুনুন। নাহার বাবু, জয় ঘনশ্যামের জয়।
নাহার বাবু,
কি হলো? কি হলো? নাহার, রুহি,
মনে হচ্ছে লোকজন চলে এসেছে,
সরি সরি, আমি কিছু পড়ে যাওয়ার আওয়াজ পেয়ে এলাম।
মা,
তোমরা তাকাতেই পারো।
কি হয়েছে নাহার? এই টুলটা কি করে পড়লো?
এই যে দেখো।
ফ্লোরের রং কি করে উঠল? আপনি দিদি, আমি বলছি।
জানি না, হয়তো ভগবানই জানেন জলের মধ্যে এরকম কেমিক্যাল কি করে এলো।
এই কাণ্ডটা অগ্নি করেনি তো?
দাদা দাঁড়াও, আমি চেক করে দেখছি।
সাবধানে।
আরে সাবধানে।
জল তো সত্যি বিষের মতো হয়ে গেছে।
আর যদি রুহি সঠিক সময় দরজা না খুলতো তাহলে জানি না কি হয়েছে তো।
নাহারবাবু, এ তো ঘনশ্যামের কৃপা যে যে আমি সঠিক সময়ে ওই ফুলগুলোকে দেখেছিলাম, নয়তো জানি না কি হতো আজ।
হ্যাঁ, আগে আমরা বাথরুম থেকে বাইরে যাই, এখানে বিপদ আছে, দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হ্যাঁ বাবা,
চলো এসো বাবা।
কিন্তু এটা কি করে হতে পারে শালাবাবু? দু মিনিট আগেই তো আমি মুখ ধুলাম, আমার তো কিছু হলো না।
তার মানে এটা দাঁড়ায় যে কেমিক্যাল শুধু রুহি বৌদি আর নাহার দাদার বাথরুমেই রয়েছে।
কি?
কেউ আবার জেনে শুনে কাজটা করেনি তো?
জেনে শুনে ঠাকুমা, তাছাড়া জেনে বুঝে কেউ কেন এটা করবে? এরকম কেউই নেই এখানে। আর তাছাড়া আমি তো স্নানে যাচ্ছিলাম না, রুহি যাচ্ছিল স্নানে। আমি তো শেষ মুহূর্তে গিয়েছিলাম। Thank god যে আমি গিয়েছিলাম, না হলে রুহি রাত যদি কিছু হয়ে যেত তো।
কিন্তু বাবা, এটা আমাদের জানতে হবে এটা করেছে কে। সামান্য ঘটনা নয় এটা।
আঙ্কেল, হতে পারে তুমি যখন ট্যাঙ্কি পরিষ্কার করিয়েছো তখনই কোনো কেমিক্যাল পড়ে গেছে।
কিন্তু অগ্নি, ট্যাঙ্কি তো কাল পরিষ্কার করা হয়েছে, আর আমি তো সকালেই স্নান করেছি, তখন তো এমন কিছু হয়নি। তাহলে হঠাৎ করে এই কেমিক্যাল এলো কোথা থেকে?
হতে পারে রুহি, কখনো কখনো না কেমিক্যাল সাইডে আটকে থাকে, তাই লেটে রিলিজ হয়। হতে পারে সেই জন্য রিয়াকশন আজকে হয়েছে।
রুহিমা, তুমি হয়তো মঙ্গলসূত্রে ছিঁড়ে যাওয়াটা আটকাতে পারোনি, কিন্তু তুমি তোমার সিঁথির সিঁদুর বাঁচিয়েছ। Thank you মা। আজ তোমার জন্য নাহার এত বড় বিপদ থেকে বাঁচল, আর নাহার এখন সুস্থ আছে।
সুখে থাকো মা।
মা, আমি তো শুধু সেটাই করেছি যেটা নাহারবাবু আমার জন্য করেন।
এই রুহির প্রশংসায় তো সবাই পঞ্চমুখ হয়ে উঠেছে। কি করে, কিভাবে ওকে সবার সামনে খারাপ করি?
সমর, তুই ট্যাঙ্কিটাই পাল্টে ফেল বাবা। আর নাহার, তুই আমার সাথে আয়, তোর নজর দোষটা কাটিয়ে দি। নিশ্চয়ই তোর ওপর কারুর কুনজর পড়েছে।
কোনো খারাপ নজর নয় ঠাকুমা, এটা কারোর খামখেয়ালি পনার জন্য হয়েছে। আমি এখনই বাড়ির সবার সঙ্গে কথা বলবো, আর এটা জানতেই হবে যে এটা কার জন্য হয়েছে। সমর, চল,
সাবধানে চল।
আমি ফ্রেশ হয়ে আসছি।
Thank you নাহারবাবু।
You are most welcome. কিন্তু এই চশমা লুজ কি করে হয়ে গেল?
আসলে তখন যখন পড়ে যাচ্ছিলাম,
যদি যদি এই চশমাটা ঠিক না হয় তো এখন এই মঙ্গলসূত্র ঠিক করার কি দরকার? তোমার চোখে স্ট্রেন পড়বে। দাও, আমাকে দাও, আমি এটা দোকানে দেবো, ঠিক করে দেবে। দাও।
নাহারবাবু আমার গলাটা খুব ফাঁকা ফাঁকা লাগছে, তাই সেই জন্য এটা আমি সেলাই করছি।
এরকম বিষয় যখন ঠিক আছে, দাও, আমি পড়াচ্ছি, দাও।
না নাহারবাবু, আপনি পারবেন না, আমি আমি পারবো এটা, আপনি ছেড়ে দিন।
হবে না? কে করতে পারবে না? আমি পারবো না? এটা কোনো রকেট সায়েন্স নাকি? এদিকে দাও, এক্ষুনি ঠিক করে দিচ্ছি, দাও।
এবার বলো, এরপর কি করব?
নাহারবাবু, এই সুতোটার অন্যদিকে গিট দিতে হবে, দিন আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
सपना सजावे मन सतरंगी, चाल चले धड़कन अतरंगी। ओ सपना सजावे मन सतरंगी, चाल चले धड़कन अतरंगी।
दिनवाई ऐसे रंग जाला जैसे धुन रम जाए जस गीत में। प्यार छलके हल्के हल्के हो जला दीवाना दिल प्रीत में।
हाय प्यार छलके हल्के हल्के हो जला दीवाना दिल प्रीत में।
এই নাও, পড়ে নাও।
নাহারবাবু, যবে থেকে আপনি আমায় মঙ্গলসূত্র পরিয়েছেন আমি ওটা কখনো খুলিনি, তাই আজকে খুলে ফেলার পরে পরের বার যদি স্বামী পরিয়ে দেয় তাহলে সেটা খুব শুভ।
রোহিত, তুমিও না। ঠিক আছে।
Thank you নাহারবাবু।
হ্যাঁ দেখো, আমি মোটামুটিভাবে কিছু একটা করে দিলাম, কিন্তু এই বাকি মঙ্গলসূত্রগুলো তুমি আমাকে দাও, আমি জুয়েলারকে দিয়ে দেবো, ও ঠিক করে দেবে, তারপর এটা খুলে ফেলবে, ঠিক আছে?
নাহারবাবু, আপনি এটা যেমনভাবে বানিয়েছেন, আমার জন্য এটা সব থেকে বেশি মূল্যবান। হতে পারে আমি এটা বদলে নেব, কিন্তু এটা আমি সবসময় আমার নিজের কাছে সারা জীবন আগলে রাখব, কারণ এটা আপনি নিজের হাতে বানিয়েছেন।
তাছাড়া আমার তোমায় thank you বলার ছিল,
thank you. কিন্তু কেন নাহারবাবু?
আমাকে বাঁচানোর জন্য।
নাহারবাবু, আমি আপনার না, আমি আমার নিজের জীবন বাঁচিয়েছি।
মানে?
আমি বলতে চাইছি যে আপনার জায়গায় এই বিপদ তো আমার হতো, তাই না? তো আপনি সেটা নিজের উপর নিয়ে নিয়েছেন, সেজন্য ঘনশ্যামের কৃপায় আর ওনার ইশারায় আমি আপনাকে বাঁচিয়েছি।
দেখো, তোমার এই ভগবানের ইশারা, এই টেলিপ্যাথি আমি বুঝি না, কিন্তু এটুকু অবশ্যই জানি যে তুমি ভিতর থেকে খুবই স্বচ্ছ আর তোমার মনটাও ততটাই সুন্দর। তুমি খুবই বুদ্ধিমতী, বোঝদার আর প্রত্যেকটা জিনিসকে ভালোভাবে বোঝো। সেই জন্য তোমাকে মন থেকে thank you, thank you so much. তাছাড়া এটা একটা বড় দুর্ঘটনা হতো, হতে হতে হয়নি। তুমি ছাড়া যে কারোর সঙ্গে এটা ঘটতে পারত। আমায় সব স্টাফেদের সঙ্গে কথা বলতে হবে যে এটা কার জন্য হয়েছে।
শালাবাবু একবার নিচে চলো, ওই প্লাম্বার আর ট্যাঙ্ক সাফাই কর্মী আর বাড়ির বাকি স্টাফেদের ডেকেছি আমি, তুমি এসো।
হ্যাঁ জিজু, আমি এক্ষুনি আসছি,
হ্যাঁ ঠিক আছে।
চলো। দেখো, এই জলটা ওই ট্যাঙ্কির যেটা কাল তোমরা পরিষ্কার করেছো। আমি কারোর ওপর দোষ দিচ্ছি না, কিন্তু কাল ট্যাঙ্কি পরিষ্কার করার সময় যে কেমিক্যাল ইউজ করেছিলে সেটা ক্ষতিকারক ছিল, আর সেই কারণে জলের মধ্যেও কেমিক্যাল মিশে আছে। আমি আর আমার স্ত্রী আজ মরতে মরতে বেঁচে গেছি।
স্যার এটা কি করে হতে পারে? আমরা তো পরিষ্কার করার জন্য সমস্ত হার্বাল প্রোডাক্টই ইউজ করি।
এক সেকেন্ড, এই দেখো ট্যাঙ্কের জলে এই ফুলটা দিয়ে কি অবস্থা হলো।
আপনি কি ট্যাঙ্ক থেকে আরেকটু জল নিয়ে আসতে পারেন? কারণ আমাদের প্রোডাক্টের ব্যাপারে আমরা কনফিডেন্ট।
সমর,
হ্যাঁ দাদা।
রুহি, কি করছো?
নাহারবাবু, আমি শুধু এটা দেখতে চাই যে এই জলটাতেও হাত পুড়ে যাচ্ছে কিনা।
না তুমি না, আমি দেখছি।
নাহারবাবু সাবধানে।
এটা তো একদমই নর্মাল, কিছুই তো হচ্ছে না।
আমি বলেছিলাম না, আমাদের সমস্ত প্রোডাক্ট হার্বাল, সমস্যা ট্যাঙ্কের জলে নয়, এই মগের জলে সমস্যা আছে।
ঠিক আছে, তোমরা আসতে পারো, কিন্তু এই বালতিতে কেমিক্যাল কে মিশিয়েছে সেটা আমাকে জানতেই হবে।